আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নিশ্চয়ই ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি, অবশ্যই তোমরা ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করবা। কার কথা? ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। এটা কোনো দলের স্লোগান না যে ইনসাফ প্রতিষ্ঠা করা, এটা কোনো দলের কিনা স্লোগান না। গত সতেরো বছরে নারায়ে তাকবীর এই স্লোগানটা একটা দলের স্লোগান হিসেবে ব্যবহার করা হতো, যে একটা দলের স্লোগান নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এটা দলের স্লোগান হিসেবে ব্যবহার করা হতো, যেটা অমুক দলের স্লোগান। কিন্তু নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এটা কি কোনো দলের স্লোগান না মুসলমানদের স্লোগান? মুসলমানদের স্লোগান। তাহলে আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, আপনাকে আমাকে ইনসাফ ন্যায় প্রতিষ্ঠা করতে হবে। ইনসাফ প্রতিষ্ঠা করা আমার আপনার ইমানি দায়িত্ব। যদি আমরা না করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত অস্বীকার করলাম, আর আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত যদি অস্বীকার করি তাহলে আমার আপনার স্থান জাহান্নাম ছাড়া আর কিছু না। এরপর আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলছেন আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম, অবশ্যই তোমাদেরকে আমানত রক্ষা করতে হবে। কি রক্ষা করতে হবে? আমানত রক্ষা করতে হবে। এটা সূরা নিসা, সূরা নিসার আয়াত। আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের কি কি করতে হবে? এক নাম্বার হচ্ছে ন্যায় প্রতিষ্ঠা করতে হবে, ইনসাফ এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। দুই নাম্বার হলো আপনাকে আমাকে কি করতে হবে? আমানত রক্ষা করতে হবে। যদি করতে পারি, যদি আমরা করতে পারি, আল্লাহ তাআলা বলছেন যে আমরাই সফল কাম। আমরা কি সফল কাম? এখন আমরা সফল কাম হতে চাই না? অবশ্যই সফল কাম হতে চাই। চাই কি চাই না? যদি জান্নাত আমরা চাই, জান্নাতে যদি যেতে চাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের মধ্যে যে গুণগুলো বলেছেন এর মধ্যে একটি গুণ হলো ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। ওই সমস্ত বান্দা বান্দিরা সফল কাম হবে, ওই সমস্ত বান্দা বান্দিরা জান্নাতে যাবে, ওই সমস্ত বান্দা বান্দিকে আমি আল্লাহ তাআলা সফল কাম করে দেব যারা তাদের জীবনের মধ্যে আমানতদারিতা রক্ষা করবে। কি রক্ষা করবে? আমানতদারিতা। আমানত মানে হলো যে আপনি আপনার জীবদ্দশায় গোটা জিন্দিগির মধ্যে প্রত্যেকটা কদমে কদমে আপনাকে আল্লাহ তাআলা আমানত দিয়ে দিয়েছেন। কেননা আল্লাহ তাআলা বলছেন জাইলুন ফিল আরদি খলিফা, দুনিয়াতে আমাকে আপনাকে আল্লাহ তাআলা প্রতিনিধিত্ব করার জন্য নাজিল করেছেন। প্রতিনিধির কাজ হলো প্রত্যেকটা মিনিটের মিনিটের হিসাব আল্লাহ তাআলার কাছে দিতে হবে, প্রত্যেকটা সেকেন্ডের হিসাব আল্লাহ তাআলার কাছে দিতে হবে। যদি আমি আপনি হিসাব দিতে ব্যর্থ হয়ে যাই, যদি আমাদের হিসাবটা আল্লাহ তাআলার কাছে সঠিকভাবে না দিতে পারি, আল্লাহ তাআলা বলবেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও মুজরিমরা, ও গুনাহগাররা, ও আমার নাফরমান বান্দা এবং বান্দিরা, তোমরা আলাদা হয়ে যাও। তার কারণ হলো নেক এবং বদি কখনো একসাথে থাকতে পারে না, একসাথে থাকতে পারে না। এই জন্য গুনাহগার আর ইমানদার কখনো একসাথে থাকতে পারবে না। ও মুজরিমরা, তোমরা আজকে আলাদা হয়ে যাও, পৃথক হয়ে যাও, বের হয়ে যাও, তোমাদের জন্য আজকে আমার কাছে কোনো জায়গা নেই। তাহলে দুনিয়াতে যদি আমরা সফল কাম হতে চাই, মুমিন হতে চাই, মুত্তাকি হতে চাই, তাহলে আমাদেরকে আমানতদারিতা রক্ষা করতে হবে। আমানতদারিতা ছাড়া, আমানতের রক্ষা ছাড়া আমি আপনি জান্নাতে যেতে পারবো না। এমনকি বিপদে পড়লেও পর্যন্ত আপনাকে আমানত রক্ষা করতে হবে। বিপদে পড়েও আপনি আমানত খেয়ানত করা যাবে না। ছোট্ট একটা হাদিস শোনাই। আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশ দিলেন, ও নবী মুহাম্মদ, নির্যাতন চলছে, নিপীড়ন চলছে, অত্যাচার চলছে, জুলুম চলতেছে, মক্কায় আর বেশি দিন থাকা যাবে না, মদিনায় চলে যেতে হবে। আপনি যে কোনো সময় প্রস্তুত থাকবেন, আপনাকে আমি কি দেব, নির্দেশ দিয়ে দিব। হঠাৎ করে একদিন রাতের বেলায় নির্দেশ আসলো, জিবরাইল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন পয়গাম পাঠিয়েছেন, আপনাকে মক্কা থেকে মদিনায় চলে যেতে হবে। আল্লাহু আকবার বলবেন না? নিজের জন্মভূমিতে থাকা যাবে না, নিজের ঘরে থাকা যাবে না, অন্য জায়গায় চলে যেতে হবে। এর চাইতে আর কষ্ট কি কিছু আছে নাকি? সমস্ত কষ্ট, সমস্ত ব্যর্থতা, সমস্ত হতাশা বুকের মধ্যে চাপা দিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রওনা দিলেন, যাওয়ার সময় দেখলেন যে যখন ঘর থেকে বের হবে, এমন অবস্থায় দেখলেন যে মক্কার কাফেররা তারা চুক্তি করে ফেলেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আজকে হত্যা করবই। নাউজুবিল্লাহ বলবেন না? আজকে তাকে কি করব? হত্যা করবই।
রাহমাতুল লিল আলামিনের চারদিক দিয়ে ঘরের চারপাশে কাফেররা সৈন্য মোতায়েন করলেন যে যখনই বের হবে তখনই কি করা হবে, রসুলকে হত্যা করা হবে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে ছিলেন। আলীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আলী শোনো, আমি বের হয়ে যাব, কেননা আল্লাহ তাআলা আমাকে নিয়ে যাবেন। এটা আল্লাহ তাআলার ফায়সালা, আল্লাহ তাআলার ইচ্ছা, কারণ আল্লাহ তাআলা যা চান তা তিনি করেন, ঠিক কি না? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিনের পরিকল্পনা, আল্লাহ তাআলা যা চান তাই করবেন। কারণ আল্লাহ তাআলার পরিকল্পনা আছে না নাই? দুনিয়াতে যে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন, এটাও একটা পরিকল্পনা আছে না নাই? কিন্তু ফেরেশতারা যখন বলেছিল, ও আল্লাহ আপনি কি কইরেন না, মানুষ বানাইয়েন না, আল্লাহ বলেছেন আমি যা জানি, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা কিন্তু তা জানো না। আল্লাহ আবার বলছেন ফাআলুল লিমা ইউরিদ, অবশ্যই অবশ্যই নিশ্চয়ই আমি আল্লাহ রাব্বুল আলামিনের একটা ব্যক্তিগত কি আছে, পরিকল্পনা আছে, আমার পরিকল্পনা অনুযায়ী সব কিছু চলে। সুবহানাল্লাহ বলবেন না? এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ঘর থেকে বের করবেন, এখানে বাধা দেওয়ার মতো কোনো সাহস আছে? নাই। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চলে যাবেন মক্কা ছেড়ে মদিনায়, এমতা অবস্থায় আলীকে জিজ্ঞেস করলেন, ও আলী, তুমি আমার বিছানায় শুয়ে থাকবা, তোমার সাথে আমার দেখা হবে মদিনায়। সুবহানাল্লাহ বলবেন না? আলীকে বলছেন, আলী তুমি ঘরে শুয়ে থাকবা, বিছানায় শুয়ে থাকবা, তোমার সাথে আমার মদিনায় দেখা হবে, কিন্তু যাওয়ার আগে তোমার কাছে আমি কিছু জিনিস দিয়ে যেতে চাই। আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবন আপনার জন্য উৎসর্গ, আপনি যা বলবেন আমি তা করব। রাসূল বললেন, ও আলী, আমার কাছে মক্কার মানুষেরা, কুরাইশ বংশের মানুষেরা কেউ দলিল রাখছে আমানত, কেউ টাকা আমানত রাখছে, কেউ কাগজপত্র আমানত রাখছে। এই আমানতগুলো, টাকা পয়সার আমানতগুলো, দলিলপত্রের আমানতগুলো, এই আমানতগুলো তো আমি আর দিয়ে যেতে পারবো না, কিন্তু আমি তোমার হাতে দিয়ে গেলাম, তুমি কাল সকালে সবার কাছে পৌঁছে দিবা। দেখেন, ঘর থেকে বের হইলে শত্রু তরবারি নিয়ে হাজির, যে কোনো সময় গর্দান চলে যেতে পারে। এমন অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি চিন্তা করছেন যে আমানতের খেয়ানত করা যাবে না। তার কারণ হলো, যদি আমি খেয়ানত করি, সকালবেলায় যখন মানুষগুলো জানবে, কাফেররা জানবে যে নবী কি করছে, হিজরত করছে, এটা তাকে তারা হিজরত বলবে না, তারা বলবে নবী পালাইছে। নাউজুবিল্লাহ বলবেন না? যে আমাদের টাকা ছিল ওনার কাছে, আমাদের সম্পত্তির কাগজ ছিল, দোকানপত্রের কাগজ ছিল, এই কাগজগুলো নিয়ে নবী মুহাম্মদ কি করছে, পালায়া চলে গেছে রাতের আধারে, যেন সে তাকে আমরা না ধরতে পারি। চিন্তা করছেন, কি চিন্তা করছে?
বিপদের সময় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমানতের চিন্তা করেছেন। আমানতের চিন্তা করে তিনি আলীকে যখন দিয়ে গিয়েছিলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করেন তার দিলটাও কত রসুলের প্রতি সদয় ছিল। আলীকে জিজ্ঞাসা করা হয়েছিল, আলী, হিজরতের রাতে যে তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাটে শুয়েছিলা, তোমার কি একটু ভয় লাগে নাই? আল্লাহু আকবার বলবেন না? আলী বলছেন, ও আমার ভাইয়ারা, আমার ভয় কেন লাগবে? রসুল তো আমাকে আশ্বাস দিয়ে গেছেন। ও আলী, তুমি আমার বিছানায় শুয়ে থাকবার, মদিনায় তোমার সাথে আমার দেখা হবে। আল্লাহু আকবার বলবেন না? তো যেহেতু আমার মদিনায় রসুলের সাথে দেখা হবে, তাহলে আমার জীবন যাওয়ার কোনো সম্ভাবনা নাই, আমার কোনো ক্ষতিই হবে না। কারণ যদি আমার কোনো ক্ষতি হইতো তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতো না যে তোমার সাথে আমার মদিনায় আবার দেখা হবে। চিন্তা করছেন কি তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন মানুষ ছিলেন তারা। তাহলে আমানতের খেয়ানত করা যাবে না, কিন্তু আমরা আমানত রক্ষা করতে পারি না। আমানতের খেয়ানত আমাদের এটা দৈনন্দিন জীবনের একটা অভ্যাস। আপনার কাছে আমানত রাখছে, এটা কথা হতে পারে, যে কোনো কাজের হতে পারে, কিন্তু এই আমানত আর ঠিক থাকে না। আমানতের খেয়ানতকারীদের শাস্তি এবং কি বিষয়ে আমানত আমরা করতে হবে এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব এবং আল্লাহ তাআলা কোরআন এবং হাদিসে অসংখ্য আয়াত এবং হাদিস বলে দিয়েছেন। আমি কয়েকটি হাদিস এবং আয়াত নোট করেছি, এগুলো বলে ইনশাআল্লাহ আলোচনা শেষ করে দিব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সর্বপ্রথম আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদলি ইন্নাল্লাহা নি'ম্মা বি'ইনদাকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। আল্লাহ রাব আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি, অবশ্যই তোমরা ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করবা। কার কথা? ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। এটা কোনো দলের স্লোগান না যে ইনসাফ প্রতিষ্ঠা করা, এটা কোনো দলের কিনা স্লোগান না। গত সতেরো বছরে নারায়ে তাকবীর এই স্লোগানটা একটা দলের স্লোগান হিসেবে ব্যবহার করা হতো, যে একটা দলের স্লোগান নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এটা দলের স্লোগান হিসেবে ব্যবহার করা হতো, যেটা অমুক দলের স্লোগান। কিন্তু নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এটা কি কোনো দলের স্লোগান না মুসলমানদের স্লোগান? মুসলমানদের স্লোগান। তাহলে আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, আপনাকে আমাকে ইনসাফ ন্যায় প্রতিষ্ঠা করতে হবে। ইনসাফ প্রতিষ্ঠা করা আমার আপনার ইমানি দায়িত্ব। যদি আমরা না করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত অস্বীকার করলাম, আর আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত যদি অস্বীকার করি তাহলে আমার আপনার স্থান জাহান্নাম ছাড়া আর কিছু না। এরপর আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলছেন আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম, অবশ্যই তোমাদেরকে আমানত রক্ষা করতে হবে। কি রক্ষা করতে হবে? আমানত রক্ষা করতে হবে। এটা সূরা নিসা, সূরা নিসার আয়াত। আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের কি কি করতে হবে? এক নাম্বার হচ্ছে ন্যায় প্রতিষ্ঠা করতে হবে, ইনসাফ এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। দুই নাম্বার হলো আপনাকে আমাকে কি করতে হবে? আমানত রক্ষা করতে হবে। যদি করতে পারি, যদি আমরা করতে পারি, আল্লাহ তাআলা বলছেন যে আমরাই সফল কাম। আমরা কি সফল কাম? এখন আমরা সফল কাম হতে চাই না? অবশ্যই সফল কাম হতে চাই। কারণ যখন দুনিয়া থেকে আমরা চলে যাব আখেরাতের জীবনে, আখেরাতের জীবনে গিয়ে যদি আমরা সফল না হতে পারি, যদি আমরা ব্যর্থ হয়ে যাই, তাহলে আমাদের মতো কপাল ফোড়া আর কেউ হতে পারে না। খুশনসিব ওই সমস্ত ব্যক্তিদের, ওই সমস্ত বান্দা বান্দিদের জন্য খুশনসিব সুসংবাদ, যাদের ডান হাতে আল্লাহ রাব্বুল আলামিন আমল নামা দিবেন, আর ধ্বংস ওই সমস্ত বান্দা বান্দিদের যাদের বাম হাতে আমল নামা দিবে। যাদের ডান হাতে আমল নামা দিবে তারা নিশ্চিত জান্নাতি, তারা নিশ্চিত কি জান্নাতি। আর যাদের বাম হাতে আমল নামা দিবে তারা নিশ্চিত জাহান্নামী। আল্লাহ তাআলা আমাদেরকে ডান হাতে আমল নামা দিক, সকলে পড়ি আমিন। এরপরে আসেন, সময় একেবারে কম। এই আমানত আমরা কেন রক্ষা করব? এটা এই ব্যাপারে কেন আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন? কেন আল্লাহ আমাদেরকে বলছেন যে তোমরা বনি বনি ইসরাইলদের মতো হইও না, বনি ইসরাইলীদের মতো হইও না যারা আমানত রক্ষা করতে পারে নাই। বনি ইসরাইলকে ধ্বংস করার এটা একটা কারণ। বনি ইসরাইলকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করার এটা একটা কারণ যে তারা আমানত রক্ষা করে নাই। বনি ইসরাইলের যুগে যখন মুসলমানরা তাদের ক্ষমতা যখন তাদের উপর আসলো, মুসলমানদের উপর যখন ক্ষমতা আসলো, তখন তারা পজিশনগুলো, স্থানগুলো, নেতৃত্ব স্থানগুলো, ধর্মীয় স্থানগুলো যেগুলোর মধ্যে প্রভাব আছে, এগুলোর মধ্যে তারা অযোগ্য ব্যক্তিদেরকে বসানো শুরু করলো।
কাদেরকে? অযোগ্য ব্যক্তিদেরকে। যেমন দেখেন না, ইসলামিক ফাউন্ডেশনে যে আমাদের গত বছর, গত সতেরো বছরে যিনি কি ছিলেন, চেয়ারম্যান ছিলেন, হাজার হাজার কোটি টাকা মেরে দিছে, হাজার হাজার কোটি টাকা মেরে দিছে ইসলামিক ফাউন্ডেশনের চেয়ারম্যান যিনি, ধর্ম মন্ত্রণালয়ের যিনি ধর্মমন্ত্রী ছিলেন, লক্ষ কোটি কোটি টাকা কি করছে, আত্মসাৎ করে দিছে। তো যিনি ধর্মমন্ত্রী তার যদি এই অবস্থা হয়, তাহলে আশেপাশে যে মন্ত্রী তার কি অবস্থা হইব? যে ব্যক্তির কথায় আছে, ইমাম সাহেবের যদি ইমান না থাকে, মুসল্লির থাকবো? মুসল্লির থাকবো? থাকতো না। গ্রামের সর্দার, মেম্বার, চেয়ারম্যান তারা যদি ইনসাফ না করে, তাহলে সমাজে ইনসাফ প্রতিষ্ঠা হবে না। মেল দরবারের মধ্যে যিনি সর্দার, যিনি মেল করবেন, দরবার করবেন, বিচার নালিশ করবেন, সে যদি ইনসাফ না করে, বিচার কখনো ন্যায় ইনসাফ হবে না। এখন তারা ধর্মীয় স্থানগুলোতে, নেতৃস্থানীয় স্থানগুলোতে তারা অযোগ্য মানুষদেরকে বসানো শুরু করলো, যারা ছিল লুটতরাজ, যারা ছিল জেনাকার, যারা ছিল অযোগ্য, যারা ছিল মদ পানকারী, যারা তাদের চরিত্র ছিল না, আখলাক ছিল না, তাদেরকে তারা নেতৃস্থানের মধ্যে কি দিছে, স্থান দিছে। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমাজগুলোকে, ওই বনি ইসরায়েল সম্প্রদায়কে আল্লাহ তাআলা ধ্বংস করে দিছেন। নাউজুবিল্লাহ বলবেন না? এখন এই সমস্ত কাজ থেকে যেন আমরা বিরত থাকি, আল্লাহ তাআলা আমাদেরকে কি দিচ্ছেন, নির্দেশ দিচ্ছেন, তোমরা বনি ইসরায়েলের মতো হয়েও না, যারা তাদের আমানত রক্ষা করতে পারে নাই, যারা তাদের দেওয়া যে আমানত আমি দিয়েছিলাম এগুলো তারা কি করতে পারে নাই, টিকে রাখতে পারে নাই। প্রিয় ভাইয়েরা, আমানত কয়েক প্রকারের হতে পারে, এগুলো বলে আমি আলোচনা শেষ করে দিব। দীর্ঘ আলোচনা, এই আলোচনা দুই তিন ঘন্টা করা যাবে, এত সময় তার আমরা পাবো না। এক নাম্বার আমানত হলো কথার আমানত। কিসের আমানত? কথার আমানত, যেটা আমাদের সবচেয়ে বেশি অপব্যবহার করি। রসুল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুইটা অঙ্গের গ্যারান্টি যেই ব্যক্তি আমাকে দিতে পারবে, আমি রসুল জান্নাতে ওই ব্যক্তির আমি একসাথে থাকবো। সুবহানাল্লাহ বলবেন না? দুইটা অঙ্গের গ্যারান্টি। কয়টা অঙ্গের? দুইটা অঙ্গের। দুই ঠোঁটের মাঝখানে জিহ্বা, এই জিহ্বার গ্যারান্টি যে ব্যক্তি দিতে পারবে, যে আমানত, অর্থাৎ আল্লাহ তাআলা যে জিহ্বা আমাদেরকে বাক শক্তি দিয়েছেন, আমরা যে কথা বলতে পারি, মুখে যেটা আইয়ে এটাই কইতাই, ঠিক না? যেটা আইয়ে এটাই কইয়া লাই, কারণ মাটির চামড়া তো যেটা মন চায় এটাই বলা যায়। এখন রসুল বলছেন এটা বললেই হবে না, এটার একটা লিমিটেশন আছে, আপনি চাইলেই কিছু বলতে পারবেন না।
কথার মধ্যে মাধুর্য থাকার দরকার আছে না নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলছেন, কিয়ামতের ময়দানে সবচেয়ে বেশি যে আমলটা ভারী হবে, মিজানের পাল্লায় যে আমলটা সবচেয়ে বেশি ভারী হবে সেটা হলো উত্তম ব্যবহার। সেটা কি? উত্তম ব্যবহার। তাহলে উত্তম ব্যবহার কি মুখের দ্বারা না কথার দ্বারাই তো আমরা ব্যবহার করি। কথা বলে মানুষদের উপরে কি করি? সন্তুষ্ট কামনা করি। এই কথার দ্বারাই, জিহ্বার দ্বারা, মুখের দ্বারা। কথায় আছে যে এক লোক মুখের দ্বারা জুতার বাড়ি খায়, আরেক লোক মুখের দ্বারা সুমা খায়, ঠিক নেই? হ্যাঁ, এই মুখের দ্বারাই সবকিছু। তাহলে কথার আমানত হলো, আপনার কাছে কোনো ব্যক্তি কথা বলছে একটা, যে ভাই দুঃখের কথা বলছে, সাংসারিক কথা বলছে, যে কোনো কথা বলুক, আপনি মনে করতেছেন হয়তো আপনার কাছে এমনিতেই বলছে, আপনি আরেকজনের কাছে এটা বলে দিছেন, এটাই আমানত খেয়ানত করা, আমানতের খেয়ানত করা। আপনি শুনে আসছেন এক পরিবারে হয়তো ঝগড়া লাগছে, তাদের ফ্যামিলি পারিবারিক সমস্যা, আপনি শুনে এটা পুরো গ্রাম করে দিচ্ছেন, হ্যাঁ অমুকের বাড়ি ঝগড়া লাগছে এখন শুনি, অমুকের ঘরে তো অশান্তি। এটা কি করলেন? আমানত খেয়ানত করলেন। আপনাকে তো এই দায়িত্ব দেয় নাই আল্লাহ তাআলা, আপনাকে এই দায়িত্ব দেয় নাই। দুই নম্বরে হচ্ছে আমরা দায়িত্বের আমানত। কিসের আমানত? দায়িত্বের আমানত। এই বিষয়ে প্রত্যেকটা পুরুষকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, প্রত্যেকটা পুরুষকে আল্লাহ তাআলা এই ব্যাপারে জিজ্ঞাসা করবেন যে তুমি তোমার দায়িত্ব কতটুকু পালন করেছো। এখন আপনি বলতে পারেন আমি তো রাষ্ট্রের কোনো দায়িত্বশীল ছিলাম না, আমি তো এমপিও ছিলাম না, মন্ত্রীও ছিলাম না, চেয়ারম্যানও ছিলাম না, মেম্বারও ছিলাম না, আমি তো সাধারণ মানুষ ছিলাম, খেত কামারি করছি, ব্যবসা বাণিজ্য করছি, চাকরি করছি, ঘুমাইছি, খাইছি, বাস শেষ। তখন আল্লাহ বলবেন যে তোমার পরিবারের দায়িত্ব তোমার উপরে ছিল, তুমি তোমার পরিবারটাকে কিভাবে পালন করেছো, কিভাবে পরিচালনা করেছো, এই হিসাব তুমি দাও। সুবহানাল্লাহ কইতেন না? তাহলে আপনি দায়িত্বশীল কিনা, আমি দায়িত্বশীল কিনা? এখন আপনি যে ব্যবসা করেন ওই প্রতিষ্ঠানের দায়িত্বশীল আপনি, আপনি যে এখানে চাকরি করেন ওই প্রতিষ্ঠানের চাকরির যে দায়িত্বশীল আপনি, এই সম্পর্কে আপনার যে দায়িত্ব আল্লাহ তাআলা দিয়েছেন ওই দায়িত্বের হিসাব আপনার আমার কাছ থেকে আল্লাহ তাআলা নেবেন। তাহলে আপনার আমার দায়িত্বটা এমনভাবে পালন করতে হবে যেন এই দায়িত্বের কারণে আমাদেরকে জাহান্নামে যেতে না হয়। তিন নাম্বার, সময় কম, সংক্ষিপ্ত। তিন নাম্বার হলো পরামর্শের আমানত। কিসের? পরামর্শের আমানত। আপনাকে কেউ পরামর্শ চাইছে, আপনি পরামর্শ দিবেন ইনসাফ ভিত্তিক, কোরআন হাদিস দিয়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মানুষ গিয়েছে পরামর্শের জন্য, গিয়ে জিজ্ঞাসা করেছে, রসুল আমি এই বিপদে আছি, এটা করতে চাই, ওটা করতে চাই, পরামর্শ দেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ দিয়েছেন, বৈধ পরামর্শ, হ্যাঁ হালাল পরামর্শ, যেটা সুন্দর পরামর্শ, যেটা তার কাজে লাগবে, এই পরামর্শ দিয়েছেন। আপনি আউল ফাউল কথা বলে তাকে পরামর্শ দিলে হবে না। এরপরে হচ্ছে গোপনীয়তা রক্ষার আমানত। গোপনীয়তা, আপনার আমার মধ্যে খুব ভালো সম্পর্ক, আপনি আমি খুব বন্ধুত্ব, আপনার আমার সাথে খুব খাতির। এখন আমি আপনার সম্পর্কে এমন কিছু জানি যেটা মানুষ শুনলে হয়তো আপনার কি থাকবে না, সম্মান থাকবে না, এলাকাতে আপনার কি থাকবে না, কোনো দাম থাকবে না। শুধু দামই না, আপনার এমন কিছু আমি জানি যেটা শুনলে মানুষ আপনাকে সমাজ থেকে বের করে দিবে। এখন আল্লাহ বলছেন কোনো বান্দা যদি অপর কোনো বান্দার দোষ ত্রুটি গোপন রাখে, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন সে একটা দোষ গোপন রাখার কারণে কিয়ামতের ময়দানে তার সত্তরটা দোষ আমি গোপন করে দেব। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে গোপন করার দরকার আছে না নাই? এরপরে আসেন ইজ্জতের আমানত। ইজ্জতের আমানত যেটা বললাম এটা একই কথা। এরপর হচ্ছে ইলমেল আমানত, ইলমের আমানত। ইলম এটা এমন এক আল্লাহ তাআলার নিয়ামত যেটা সবাইকে আল্লাহ তাআলা দেয় না। সবাইকে আল্লাহ তাআলা কি করে না, দেয় না। আল্লাহ তাআলা তাকেই দেয়।